দেখে নাও, বিভিন্ন ধরনের তোমাদের পোস্ট আছে, তার জন্য বিভিন্ন ধরনের মেডিকেল স্ট্যান্ডার্ড এখানে দিয়ে দিয়েছে। যেমন তোমাদের এনটিপিসিতে দিয়েছিল সেরকম সেম এখানেও দিয়েছে। দেখো A2 medical স্ট্যান্ডার্ডে তোমাদের প্রথমে ফিজিক্যাল টেস্ট হবে এবং তারপরে ভিজুয়াল অ্যাকুইটি টেস্ট হবে। এখানে কী হবে, distance vision 6/9 6/9 without glasses, no fogging test। এখানে কোনো চশমা ছাড়া তোমাদের টেস্ট হবে এবং কোনো ফগিং টেস্ট হবে না, ঠিক আছে। Near vision 0.6 0.6 without glass বলেছে, যারা চশমা পরো তারা কিন্তু পাবে না এই A2 লেভেলে যে পোস্টগুলো রয়েছে সেগুলোর জন্য। তোমাদের এখানে কালার ভিশন টেস্ট হবে, বাইনোকুলার ভিশন টেস্ট হবে, নাইট ভিশন টেস্ট হবে এবং আরও কিছু টেস্ট হবে। A3 post যেগুলো আছে সেখানেও তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে প্রথমে, ঠিক আছে। ফিজিক্যাল ফিট তোমাদের পুরো বডি চেক আপ হবে, তারপরে তোমাদের চোখের টেস্ট হবে। এখানে তোমার distance vision 6/9 6/9 with or without glass, মানে চশমা অথবা চশমা ছাড়া তোমার 6/9 6/9 হতে হবে এবং তোমার লেন্সের যেটা এক্স ম্যাক্সিমাম যেটা হবে সেটা 2 ডয়াপ্টারে হতে হবে, তার বেশি হলে কিন্তু হবে না। এখানেও তোমাদের নিয়ার ভিশন টেস্ট হবে 0.6 0.6 উইথ অর উইদাউট, মানে চশমা পরে বা চশমা ছাড়া 0.6 0.6 তোমাদের হতে হবে। এবং তোমাদের colour vision test, binocular test, night vision test, myopia vision test এগুলো সব হবে। এরপরে দেখো B1 category medical standard, এখানেও তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে এবং তারপরে দেখো চশমা, এখানে কি বলেছে ডিস্টেন্স ভিশন 6/9 এবং 6/12 উইথ অর উইদাউট গ্লাস, মানে চশমা এবং চশমা ছাড়া তোমাদের চোখের যেটা সাইজ হতে হবে 6/9 থেকে 6/12-এর মধ্যে হতে হবে এবং power of the lens not exceed 4D, মানে 4 ডয়াপ্টারের মধ্যে তোমার লেন্সটা পাওয়ার হতে হবে, ঠিক আছে, বুঝে গেলে। এবং এখানেও তোমাদের কিন্তু নিয়ার ভিশন টেস্ট হবে উইথ অর উইদাউট গ্লাস, তার সাথে তোমাদের colour vision, binocular vision, night vision এইগুলো সব তোমাদের কিন্তু চেক হবে। এরপর আরও তিনটে ক্যাটাগরি রয়েছে, দেখো B2 category, এখানেও ফিজিক্যাল ফিট টেস্ট হবে, এখানেও তোমাদের চশমা 6/9 থেকে 6/12-এর মধ্যে হতে হবে, চশমা পরে বা চশমা ছাড়া, এবং তোমাদের লেন্স হতে হবে পাওয়ারের 4 ডয়াপ্টারের মধ্যে, ঠিক আছে। এবং তোমাদের এখানে আরও একটা টেস্ট হবে, নিয়ার ভিশন টেস্ট হবে 0.6 0.6 উইথ অর উইদাউট গ্লাস, মানে চশমা চশমা ছাড়া। এবং কী লিখেছে, when reading or close work in required and must have pass test for binocular, তোমাদের শুধু এখানে বাইনোকুলার ভিশন টেস্ট হবে, আর কোনো টেস্ট হবে না। যখন পোস্ট প্রেফারেন্স দেবে, যাদের চশমা মানে চোখের অবস্থা খুবই খারাপ তারা সবার প্রথম পোস্ট প্রেফারেন্স দেবে C2, তারপরে C1, তারপরে B2, এবং যেগুলোতে চশমা তোমাদের ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে না তো সেগুলো দেবে না, ঠিক আছে। নাহলে পরে গিয়ে কিন্তু তোমাদের যখন মেডিকেল হবে, পাস করলে অনেক কষ্ট করে হয়তো সবাই পাস করবে, যখন তোমরা মেডিকেলে যাবে তখন কিন্তু তোমার যদি রিজেক্ট করে দেয় কোনোভাবে কিন্তু তুমি চাকরি পাবে না। সব স্টেপগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর দেখো B2-র জন্য কী কী চেয়েছে, B2 তোমার চোখের সাইজ হতে হবে 6/9 থেকে 6/12 উইথ অর উইদাউট গ্লাস, এবং তোমার লেন্সের যেটা সাইজ সেটা পাওয়ার 4 ডয়াপ্টারের মধ্যে হতে হবে। তোমাদের এখানে near vision 0.6 0.6 with or without glass রয়েছে, এটা তো বললাম। এবার C1 পোস্টের জন্য কি প্রথমে ফিজিক্যাল হলো, তারপরে ডিস্টেন্ট ভিশন 6/12 থেকে 6/18 উইথ অর উইদাউট গ্লাসেসের মধ্যে হবে, মানে চশমা চশমা ছাড়া 6/12 থেকে 6/18-র মধ্যে হতে হবে। নিয়ার ভিশন টেস্ট তোমাদের হবে With or without 0.6 8 0.6। এবং তোমাদের কী হচ্ছে when reading is close work, মানে তোমাদের হয়তো রিডিংয়ের জন্য যে বিভিন্ন ধরনের টেস্ট হয় সেইগুলো হবে। এবং সব থেকে চোখ যাদের খারাপ তারা C2 পোস্টটা 1 নম্বর প্রেফারেন্স দেবে। এখানে তোমাদের ডিস্টেন্স ভিশন 6/12 থেকে নীল পর্যন্ত ম্যাক্সিমাম যত হতে পারে, এবং উইথ অর উইদাউট গ্লাস। এবং নিয়ার ভিশন টেস্ট হবে 0.6 combine with or without glass when reading or close work is required, মানে রিডিং যেন তুমি পড়তে পারো সেইরকমভাবে, ঠিক আছে। এইগুলো সমস্ত। এবার এখানটা দেখে নাও কোন পোস্টের জন্য কী কী লাগছে, সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। টোটাল 17 ধরনের পোস্ট আছে, ঠিক আছে। প্রথম পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ, এটা মেকানিক্যাল ডিপার্টমেন্টে তোমাদের জব হবে যদি জব পাও। এখানে তোমার তো এখানে দেখো তোমাদের যেটা প্রথম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ, ঠিক আছে। এটাতে তোমার মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে C1 লেভেলে, ঠিক আছে। তো এখানে C1 তোমাদের আগেই বুঝিয়ে দিলাম, C1 B1 B2 কি। তো তোমাদের সবাই বলবো যাদের চোখ খুবই খারাপ তারা C1 পোস্টগুলো পোস্ট প্রিপারেশন যখন দেবে তো এই সি সব থেকে C2 বা C1 যেটা লেভেল আছে সেটা সবার প্রথম দেবে, ঠিক আছে, যাদের চোখ খুবই খারাপ। এবং যাদের চোখ ভালো তারা A1টা আগে নম্বরে দেবে, ঠিক আছে। এরকমভাবে পোস্ট প্রিপারেশন দেবে। আমি এটারও আলাদা ভিডিও বানিয়ে দেবো যে কারা কীরকমভাবে পোস্ট প্রেফারেন্স দেবে, ঠিক আছে। তো চিন্তা করার কিছু নেই, শুধু তোমরা ডিটেলসটা দেখে নাও। প্রথম দেখো assistant workshop mechanical C1, এখানে মিনিমাম কোয়ালিফিকেশান কী চেয়েছে 10 pass or ITI from institute recognized university by sorry recognized by NCVT or SCVT or equivalent or National Apprentice Certificate NAC থেকে গ্যারান্টেড বাই NCVT। তো মোট কথা তোমরা যারা মাধ্যমিক পাস তারা তোমরা সবাই এই 18 ধরনের 17 ধরনের পোস্ট আছে এটার জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে। তো এখানে তোমাদের যেটা বুঝতে হবে যে এখানে তোমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড। বাকি তো সব 18 থেকে তোমরা এখানে দেখে নাও তোমাদের এজ লিমিট 18 থেকে 33-এর মধ্যেই হতে হবে। এবার আমি তোমাকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি ব্যাপারটা, ঠিক আছে। মেডিকেল স্ট্যান্ডার্ডটা একটু বুঝে নাও। তো যাদের চোখ খারাপ তারা C1 পোস্টগুলো দেবে, তারপরে B1 দেবে, তারপরে A2 দেবে, বা A2 যাদের চোখ খারাপ তারা এমনিতেই not applicable. তো তোমাদের যেটা হচ্ছে assistant workshop mechanical C1 medical standard, assistant bridge engineering B1 medical standard, assistant CW mechanical B1 medical standard, assistant DEPOT stores, এটা C1 medical standard. তো এই দেখো এই C1 যেগুলো আছে এগুলো যাদের চোখ খারাপ, এবং যাদের চোখ ভালো তারা দেখো A2 রয়েছে, তারপরে B2 দেবে, তারপরে B1 দেবে, এরকমভাবে দেবে। আমি তোমাদের পুরো ব্যাপারটা বুঝি, এখন শুধু দেখে নাও কত ধরনের পোস্ট আছে। তো পোস্টগুলো কি, প্রথম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ সি, তারপরে assistant bridge, assistant CNW, assistant DPOT, assistant loco shed, assistant loco shed electrical diesel, এগুলো, assistant operation, assistant point man, ঠিক আছে। তারপরে দেখো অ্যাসিস্ট্যান্ট সিগন্যাল অ্যান্ড ট্রেন, এইটা খুব ভালো, যাদের চোখ ভালো তারা এইটা 1 নম্বর পোস্ট প্রিপারেশন দিতে পারো। তারপরে দেখো assistant track machine, assistant TL and AC, assistant TL and AC workshop, assistant TRD, assistant work, assistant work, hospital assistant, track maintenance grade 4। তো এই 17 ধরনের তোমাদের।